3200, 3200, 3200 টাকা, 3200 টাকা, 3200, 3200 টাকা, 3200, 3200, 3200, 3200 টাকা, 3200 টাকা, 3200 টাকা, 3200, 3200 টাকা, 3200, 3200 টাকা, 3200, 3200 টাকা, 3200, 3200 টাকা, 3300, 3300, 3300 টাকা, 3400, 34, 3500 টাকা, 3500, 3600, 3600, 3600, 3600, 3700, 3700 টাকা, 3700, 3700 টাকা, 37, 3700 টাকা, 37, 3700 ছাড়লাম, 3700, 3700, 3700, কত?
পদ্মার বড় বড় সাইজের ইলিশ মাছ ভরপুর, মাত্র 3200 টাকা ইলিশ মাছগুলি যাইতেছে নিলামে। আনুমানিক 600 থেকে 700 গ্রাম করে এক একটা হবে। 3700 টাকায় বিক্রি হলো মোটামুটি বড় বড় সাইজের চারটি ইলিশ মাছ,
আরে ইলিশ রে, সুত মারানির পরে ইলিশ নি।
কঠিন সাইজের ইলিশ,
আয় কত? 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3100, 3100, 3200, 3200, 3300, 3300, 3400, 3400, 3400, 35, 3500, 3500, 3600, 3600 টাকা, 3600, 3600, 36, 3600, 3600, 3600 টাকা,
ও 70 টাকা থাকে। ও টাকা থাকে, টাকা দে। ওই মাছ অন্য টাকা নেন, টাকা নেন মাছ।
মাত্র 3600 টাকায় নিলাম যাইতেছে।
3600, 3600, 3600, 3600 টাকা, 3600, 3700, 3700, 3700, 3700, 3700, 3700, 38, 3700, 3700, 38 টানো, 37 টানো,
3700 টাকায় বিক্রি হলো বড় বড় সাইজের ইলিশ মাছ।
আর 3700, 30, কত? কত?
ইলিশ 3700।
2500 টাকা, 2500, 2500, 2400, 2500,
একদম পানির দামে মাছগুলি বিক্রি হইতেছে দেখেন, মাত্র 2500-2600 টাকার মধ্যে বেশ ভালো পরিমাণে ইলিশ মাছ পাওয়া যাইতেছে।
2700, 2700, 2700, 2700, 250, 250 ও আগে কত? 3000 টাকা, 3000, 3000 টাকা, 31, 3100, 3200, 3200 টাকা, 3200, 3200 টাকা, 3200, 3200 টাকা, 3200, 3200 টাকা, 3300।
আবার 3700 টাকা, 3700 লাগছে না? পাকা না গেছে তো পুতালে হেলেছে না, পুতা করবো। মনির, মনির, এই যে মনির,
মাছ লাগবে না
মনির, মনির
টাকা, 3200, 3400,
3400 টাকা নিলাম যাইতেছে।
টাকা, 33, 3300 টাকা, 3300, কোনো রাখারাখি নাই, 3300, 3300, 3300 টাকা, 3300, 3300, 3300, 33, 33, 34, 3400, 3400 টাকা, 3400, 3400, 3400, 34, কত?
ও 3700 হেলছি পরে একটা পরে সে কম দাও, পরে একটা কম দাও।
50 কোনো
ওই ভাই অনেক কম দাও, অনেক হেলেছে, কারণ যাবো না।
3500, 3500 টাকা, 3500, 3500 টাকা, 3500, 3500 টাকা, 3500, 3500 টাকা, 3500, 3500, 3500 টাকা, 3500।
3500 টাকায় নিলাম যেতেছে, মাত্র 3500 টাকায় বিক্রি হলো। 100 টাকা কম, 3400 টাকায়।
পানি মার, পানি মার, পানি মার, মাছে পানি দে। কত?
2500, 2500,
কত? 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3200। কত? কত আপনার কইছেন? 3200, হ্যাঁ, 3200, 3200 টাকা, 3200, 3200, 3200, 3200, 3200 টাকা, 3200, 3200 টাকা। কোনো রাখার ওখানে নাই। 3200 টাকা, 3200, 100 কম, 3200, 3300, 3300 টাকা, 3300, 3300, 3300 টাকা, 3300, 3300, 33, 3300, 3400, 3400, 34, 3400, 3400,
3200 টাকায়, 3300 টাকা নিলাম চলতেছে আরো এক জায়গা ইলিশ মাছ। মোটামুটি সব মাছগুলি 600, 700 বা 800 গ্রাম করে এক একটা ওজন হবে।
1400 ভাই গেছি।
3400 টাকা, 3400, 3400, 35, 3400 3 হাত, 3400 3 হাতে কত? 3400, 34, 3400, 3400, 3400, 3400, 3400, 34, 3400, 34, 3400, 34, 3400, 3400।
মাত্র 3400 টাকায় বিক্রি হলো পাঙ্গাস, বড় বড় সাইজের ইলিশ মাছ।
আগে 6000 6000 58 কেরা আগে 58 58 আগে 6000 আগে 6000 6000 6000 6000 আগে 200 কেরা আগে 6000 6000 6000 আগে 200 আগে 6000 6000 6000 6000 আগে 200 কেরা আগে 6000 6000 6000 আগে 200 আগে 6000 লন 200 কম 6000 লাগেন 200 কম 6000 দেন।
দেখেন কি পরিমাণ ইলিশ আসছে, বড় বড় সাইজের ইলিশ, মাত্র 6000 টাকা। বড় সাইজের ইলিশ মাছ,
আর কো
কঠিন সাইজের,
আগে 6000 6200 আগে 7000 আগে 7000 7200 আগে 7200 200 200 400 আগে 7400 400 400 আগে 7600 আগে 7800 আগে 7800 800 আগে 8000 কেরা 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 আগে 8000 হ্যাঁ আগে 7800 800 আগে 8000 কেরা আগে 7800 800 আগে 8000 কেরা আগে 7800 লন 7600 লাগেন টাকা দেন
সেই সাইজের ইলিশ মাছ দেখেন, অনেক বড় বড় সাইজের ইলিশ। একটা ইলিশই 1.5 কেজির উপরে হবে, আর অন্য অন্যগুলি 1 কেজি প্লাস। 7800 টাকা নিলাম চলতেছে, 7600 টাকা বিক্রি হলো বড় বড় সাইজের ইলিশ মাছগুলি।
টাকা দাও 7600 আইকন আগে 3000 3000 3000 3200 আগে 35 3600 আগে 4000 4200 আগে 4200 4200 4400 আগে 4400 4400 কিরা আগে 4400 4400 আগে 4600 আগে 4400 4400 আগে 4600 আগে 4400 4400 আগে 4600 আগে 44 লন আবার 42 নেন এখান থেকে।
4200 টাকায় বিক্রি হলো।
হ্যাঁ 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 42 নেন।
1600, 17 1600, খালি 16, 1600, 1600, 16 হারান।
1600 টাকায় বিক্রি হলো পদ্মার বাই মাছ, বাইলা মাছ।
ওই 15 নেন। এই যে কাজ 25,
সেই লেভেলের একটা বাই মাছ আছে, এবং বড় বড় সাইজের বাইলা মাছ, চিংড়ি মাছ।
কার 25, 26, 27, 27, 28, 28, 28, 28, 28, 29, 3000, 3000, 31 কিনা, 3000, 3000, 31, 31 ডবল 32, 31 তিনজন, 32, 32, 32, 32, 32, 32, 32, 33, 33, 33, 34, 34, 34 ডবল, 34, 34, 35, 35, 3500, 3500, 3500, 3600, 36 কাম, 3600, 36, 36, 36, 36, আয়
মাত্র 2700 টাকায় নিলাম চলছে এক ঝাঁকা মাছ। বেশ ভালো পরিমাণ মাছ আছে। 3600 টাকায় বিক্রি হলো মাছগুলি।
35 লাগান, 25 পড়ছে।
আরো এক ঝাঁকা ফ্রেশ পদ্মার কিছু মাছ, স্পেশালি মাছ,
আর কাম কর 3000 কিনা, 3000, 25, 25 লেখার বরুণ ভাই, বরুণ ভাই নি 25, 25, 26 কিনা, 25, 25, এই বুড়া 25, ভাই দিওয়ানি 26 কিনা, 25 ডবল, 26, 26, 26, 27 কিনা, 26 ডবল, 2600, খালি 26, 2600, 2600, 2600, শেষ মাস 2600, 2600, 2600, 27, 26, 27, 27, 27, 27, 28, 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 28।
মাত্র 2800 টাকায় বিক্রি হলো মাছগুলি।
27।
এই কাকা 1600, 14 টাকা, 18 টাকা, 1800, 2000, 2000, 2000, 2000, 2000, 2100 টাকা, 2100, 100 টাকা, 500 টাকা, 500, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা। হয় 2100 লন। কতক্ষণ? কত? 15 টাকা, 1500, 16 টাকা, 16 টাকা, 17 টাকা, 18 টাকা, 1900 টাকা, 1900, 1900 টাকা, 2000, 2000, 2000, 2000, 2000 টাকা। এই মাঝে ওই পিছায়েন। হয় 1900 লন। কতক্ষণ? 15 টাকা, 1500, 16 টাকা, 16 টাকা, 17 টাকা, 18 টাকা, 1900 টাকা, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 100 টাকা, 500 টাকা, 500 লাগে, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500। ওটা 2100 লোন, 2100। কতক্ষণ? 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 15 টাকা, 16 টাকা, 1600, 16 টাকা, 1600, 16 টাকা, 1600, 16 টাকা, 16 টাকা। আয় 1500 লোন।
15।
1200, 1200, 1300, 1300, 14 গ্রাম, 13 বল, 14 গ্রাম, 13 বল, 1400, 14 15 গ্রাম, 1500, 1500, 1500, 16, 1500, 1500, কাম ফকিস, 1500, 1500, হা, 1500, 1500, 1500, 1500, তাই গেছাও, 1500, 1500, 15 টাকা, খারাপ, কাম ফকিস হয়ে গেছাও তুমি। এই বাসুটা 1200, 1200, 1300, 1400, এই যে মাছ 14 15 গ্রাম, 14 ডবল, 1500, 1500, 14 তিনজন, 1400, 1400, 1400, 14 13 নেন ভাড়া
আছে বাটার অবস্থা আছে, বাটার অবস্থা 1300 টাকা।
15 গ্রাম।